ইউটিউব মোবাইলে প্লেলিস্টে ভিডিও যোগ করো Bangla Tutorial, অর্থাৎ how to add video to playlist on YouTube mobile. আবার একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MRINDIA। তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো আমার প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি কিভাবে একটা প্লেলিস্ট তৈরি করতে হয়, সেটা আমি তোমাদের সম্পূর্ণরূপে শিখিয়ে দিয়েছি। যদি তোমরা এখনও প্লেলিস্ট তৈরি করা ভালোভাবে শিখতে না পারো, তাহলে বলবো আবার তোমরা ভিডিওটা দেখে প্লেলিস্ট তৈরি করা শিখে নাও। তো এখন বিষয়টা হচ্ছে প্লেলিস্ট তৈরি করা হয়েছে, এখন এই প্লেলিস্টে ভিডিও অ্যাড করব। তো কিভাবে আমরা ভিডিওর প্লেলিস্টে অ্যাড করব? তো দেখো, এখন সব কিছুই কিন্তু আমি দেখাবো এই যে অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে, কোনো রকম ল্যাপটপ কম্পিউটারের কোনো ব্যাপার নেই। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে আজকে শিখবে কিভাবে তুমি তোমার যে প্লেলিস্ট তৈরি করেছো সেই প্লেলিস্টে ভিডিও কিভাবে অ্যাড করবে, অর্থাৎ ইউটিউব মোবাইলে প্লেলিস্টে ভিডিও যোগ করবে। এটা একটা Bangla Tutorial. তো এই Bangla Tutorial টা আজকে আমি তোমাদের সামনে পূর্ণাঙ্গ রূপে আলোচনা করব এবং শেখাবো। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো ইউটিউব মোবাইলে প্লেলিস্টে ভিডিও যোগ করতে গেলে সবার প্রথমে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে আমি সমস্তটা কিছু করবই কিন্তু মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে। তো এই দেখো, আমি ওপেন করে নিয়েছি মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট এবং এখান থেকে আমি খুঁজে নেব ইউটিউব স্টুডিও। তো তুমিও খুঁজে নেবে ইউটিউব স্টুডিও অ্যাপস। তো ইউটিউব স্টুডিও অ্যাপটা এখান থেকে ওপেন করবে। ওপেন করার পরে তুমি এবার এখানে কি করবে, তুমি তোমার যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্ট বা ড্যাশবোর্ড তুমি ওপেন করবে। তো দেখো, আমি এই যে ড্যাশবোর্ড বা কন্টেন্টটি ওপেন করলাম। তো ওপেন করার পরে এবার তোমার যে কাজটি করতে হবে, তো ধরে নাও তুমি তোমার প্লেলিস্টে এই ভিডিওটা যুক্ত করবে। তো ধরে নাও আমার এই একটা ভিডিও এখানে আছে ইউটিউবের ভিডিও। তো আমি এখন এই ইউটিউবের ভিডিওটি প্লেলিস্টে যুক্ত করব। তো তাহলে তোমরা মনোযোগ দিয়ে দেখো। এইবার তুমি এখানে কি করবে, তো দেখতে পাচ্ছ এই যে ভিডিওটার ডান দিক বরাবর একটা এই যে দেখো 3 ডট লাইন, তো এই 3 ডট লাইনে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে নিচের দিকে চলে এসো, দেখো একটা অপশান তুমি দেখতে পাচ্ছ এডিট। তো এই এডিট অপশানে তুমি ক্লিক করো।
ক্লিক করার পরে দেখো এটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে তুমি দেখো একদম নিচের উপরের লাইনটা অ্যাড টু প্লেলিস্ট, তো এই অ্যাড টু প্লেলিস্টের উপরে তুমি ক্লিক করো। তো এইবারে দেখো তো এখানে কি লেখা দেখা যাচ্ছে, তো লেখা দেখা যাচ্ছে অ্যাড ভিডিও টু, তার নিচে you don't have any playlist, তো এখানে তোমার কোনো প্লেলিস্ট তৈরি করা নেই। তো এই সংক্রান্ত একটা ভিডিও আমি এর আগের ভিডিওতে দিয়ে রেখেছি, তো এখান থেকে সেই পোর্শনটুকু দেখলেই তোমরা ভিডিওটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে এই কাজটুকু শেখার জন্য এর আগের ভিডিওটাতে তোমাকে ফলো করে যেতে হবে, তাহলেই তুমি সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ রূপে শিখতে পারবে।
তো তাহলে তোমরা এই Bangla Tutorial ভিডিওটিতে ইউটিউব মোবাইল প্লেলিস্টে ভিডিও যোগ করো, অর্থাৎ how to add video to playlist on YouTube mobile, এটা আমি তোমাদেরকে ধরে ধরে শিখিয়ে দিয়েছি। আশা করছি তোমরা সেটা বা বিষয়টা বুঝতে পেরেছো। তো এই ছোট্ট বিষয়টা বোঝার জন্য আমার মনে হয় তোমাদের আর দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, তোমরা যদি সাবস্ক্রাইব করো বা তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে ভিডিও করতে আগ্রহ বাড়ে আর শেখাতে আমিও উৎসাহিত হই এবং ভাবি যে না, তোমরা ভিডিওটা দেখছো, শিখছো, এবং সেই সাথে ভিডিওটাতে যদি তোমরা একটু কমেন্টস করে জানাও তাহলে আরও একটু ভালো হয়, যে তাহলে তোমাদের বোঝার কোন জায়গাটাতে অসুবিধে হচ্ছে সেগুলো আমি বুঝে নিতে পারি। তো সেই জন্য বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা অলরেডি নতুন সাবস্ক্রাইবার, আমার যে পরপর ভিডিওগুলি আরও ইউটিউব রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিও। তবে একটা কথা বলবো, ইউটিউবে কিন্তু শেখার শেষ নেই, অতএব ইউটিউবে কাজ করতে হলে তোমাকে কিন্তু শিখতেই হবে, তা না হলে কিন্তু তুমি ইউটিউবার হতে পারবে না। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।